আপনার নাম?
আমার নাম সৈয়দ হাসমত আলী, বাড়ি নড়াইল। আমি ঢাকায় চাকরি করি খিলগাঁও মডেল বিশ্ববিদ্যালয় কলেজে। আমি চাচ্ছি, আমরা বিগত এক সপ্তাহ ধরে এখানে শুনতেছি যে এই অবস্থায় ঘটনা ঘটছে, একটা জঘন্যতম ধর্ষণ সংঘটিত হয়েছে। আর ধর্ষণটা এমন যে পিতা পুত্র চারজনে মিলে একসঙ্গে করছে। ছেলে গভীর রাতে ছেলে দরজা খুলে বের করে পিতার কাছে দিয়েছে, পিতা ধর্ষণ করছে, আবার পিতা ধর্ষণ করছে, ছেলে ধর্ষণ করছে, পিতা পুত্র মিলে ধর্ষণ করছে। তাই এইটা পৃথিবীতে এত বড় নৃশংস জঘন্যতম, শুধু ধর্ষণ না, ধর্ষণ করে তাকে হত্যা করা হয়েছে। তাই এর থেকে জঘন্য মানে পাপ আর জঘন্য অত্যাচার, জুলুম, নির্যাতন আর কি হতে পারে, কি হতে পারে? তা আমরা এই বিচার তো আমাদের সরকার যারা পরিচালনা করছে তাদের কাছে এমন ফাঁসি চাই, তাও মানে অল্প সময়ের মধ্যে। এই বিচারের দীর্ঘসূত্রতা করা যাবে না। এই 2 মাস, 6 মাস, 1 মাস এই করলে এটা মানুষ ভুলে যাবে। চাই যে সর্বত্র 1.5 থেকে 2 মাসের মধ্যে এই বিচার সম্পন্ন করে জনতা মানে মানুষ দেখতে পারবে যে এই বিচারটা, যে এই অপরাধীর হাত যাতে বাকি অপরাধী যারা আছে, বাকি ধর্ষণকারী যারা আছে, এই বিচার দেখে তাদের হাত যাতে সংশোধন হয়, এই জন্য বিচারটা দৃশ্যমান করে খুব দ্রুত দেখাইতে হবে। আর এই জায়গাটা যে পাপাচারী কাজটা হয়েছে, আমরা চাচ্ছি জায়গাটা পবিত্র স্থানে পরিণত হোক, তা সেই হিসাবে এখানে একটা মসজিদ করা হোক। তো যে মেয়েটাকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে তার নাম হচ্ছে আসিয়া। তো মসজিদটার নাম দেওয়া হোক আসিয়া জামে মসজিদ। অন্তত চিরজীবন মানুষ মনে করবে যে এই জায়গাটা এমন একটা পাপাচার কাজে লিপ্ত হয়েছিল পিতা পুত্র মিলে, তো তাদের সেটা ধ্বংস করে তার সেখানে একটা মসজিদ করা হয়েছে। এটা একটা সারা জীবনের জন্য একটা নিদর্শন, স্মৃতির নিদর্শন, ঐতিহাসিক নিদর্শন হিসাবে এটা থাকবে।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
এলাকাবাসীর পক্ষ থেকে দাবি, জোর দাবি, যাতে করে এই যেখানে পাপ কাজ সংগঠিত হয়েছে, অত্যন্ত জঘন্য জায়গা, তো এই জায়গার কলঙ্ক মুছতে হলে আল্লাহর একটি বিধান যাতে পালন করা হয়, যেমন এখানে একটি সুন্দর মসজিদ নির্মাণ করা যেতে পারে, এখানে একটি মাদ্রাসা নির্মাণ করা যেতে পারে। এই এলাকাবাসীর পক্ষ থেকে এরকম দাবি আমাদের। তো আমরা চাই যে এখানে সুন্দর একটি মসজিদ অথবা মাদ্রাসা নির্মাণ হোক, যে মসজিদ অথবা মাদ্রাসার নাম থাকবে আসিয়া খাতুন, আসিয়া খাতুন জামে মসজিদ কিংবা আসিয়া খাতুন মাদ্রাসা। তাহলে মাগুরার বুকে দৃষ্টান্ত হয়ে থাকবে যে যেইখান থেকে দর্শক ধর্ষণ করেছে, আজকে তার বাড়িতে এলাকাবাসীর পক্ষ থেকে জোর দাবি করে তা সেখানে একটি মসজিদ স্থাপন করা হয়েছে অথবা মাদ্রাসা স্থাপন করা হয়েছে। আর সবকিছুর মূল কথা হচ্ছে যে আজকে যে ধর্ষণ করা হলো, এই ধর্ষকের আমরা ফাঁসি চাই। অত্যন্ত অতি দ্রুতভাবে এই ধর্ষকের ফাঁসি দিতে হবে, তাহলে সারা বিশ্ববাসী দেখবে যে এই ধর্ষকের বিচার অতি তাড়াতাড়ি সম্পন্ন হয়েছে। এতে করে আগামীতে যারা এই ধরনের কুরুচিপূর্ণ কাজ করার চেষ্টা করবে তারা অন্ততপক্ষে সতর্ক হয়ে যাবে যে এই অপরাধ করলে আমাদেরকে এই সাজা ভোগ করতে হবে। এই জন্যই সরকারের কাছে আবেদন যাতে করে অতি দ্রুত এর বিচার কাজ সম্পন্ন করা হয়। আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, মাগুরা নিজনান্দুয়ালি বাড়ি, হাজারি মোড়। আমি মাগুরা পৌর গোরস্থান মাদ্রাসার হেফজখানার শিক্ষক।
এই বাড়ির তো চারজন মানুষকে আটক করছে, চারজনই কি অপরাধী?
এমন বিচার করবেন যেন আর শিকারীরা দেখে শিক্ষা পায়।
যদি না হয়ে থাকে তো এই বাড়িতে তো তারা সবাই বসবাস করতো, হিটু শেখের মা বসবাস করতো, সে নিশ্চয়ই অপরাধী না, অথবা সে ওই সন্তান জন্ম দেওয়ার কারণে অপরাধী হতে পারে, তো সেও তো এই বাড়িতে বসবাস করতো।
সাংবাদিকতা দুনিয়ায় অজানা আমাকে নিয়ে।
তাহলে এই বাড়িটা যে ভেঙে দেওয়া হলো, এটা কতটা যুক্তিসঙ্গত?
আসলে আপনার কথাটা যে খুবই যুক্তিসঙ্গত এবং খুব যুগ উপযোগী একটা প্রশ্ন করছেন। আসলে অপরাধ যে সে অপরাধী, এবং অপরাধের বিষয় আমাদের আইন বিচার বিভাগ আছে। প্লাস আপনার আসিয়া বিষয় নিয়ে দেখলাম যে আমাদের দেশপ্রেমিক সাংবাদিক ইলিয়াস সাহেব এবং মীনাক্ষী ভট্টাচার্য এই বিষয়ে খুব জোরালোভাবে নির্দেশনা প্রদান করতেছে যাতে খুব দ্রুতর মধ্যে বিচার হয়। আমরা বিচার কামনা করি এবং সর্বোচ্চ শাস্তি কামনা করতেছি, এটাই। আর হ্যাঁ, অপরাধী যে করছে তার বিচার আইন আদালত আছে, কিন্তু একজনের বসত বাড়ি এবার ভাঙচুর এটা অপরাধ। কিন্তু আসলে মানুষ তো মানবিক দৃষ্টি করে মানুষের ভিতরে তো একটা ইগো কাজ করছে, বিষয়টা খুব সেন্সিটিভ। কারণ কি আসিয়া এমনি দেখেন বয়স কম, প্লাস ডাক্তার একটা রিপোর্টে দেখলাম যে ব্লেডের ব্যবহার করছে, তাহলে এটা খুবই খুবই গুরুতর অপরাধ এবং মানুষ হিসেবে এগুলো তার কাছে আশা করা যায় না। তা সেই হিসেবে আসলে মানুষ, সাধারণ জনগণ এখন আবেগের দৃষ্টি থেকে করে ফেলছে, কিন্তু এটা করা অন্যায়, এটা অপরাধ। কিন্তু সেটা এখন মুখ্য বিষয় না। আমরা চাই যে আসিয়ার যে বিচার অবশ্যই অবিলম্বে কার্যকর করা হোক এবং এই দাবি জানাচ্ছি আমরা।
এই জায়গায় মসজিদ বা মাদ্রাসা নির্মাণের কথা বলা হচ্ছে, এটা আপনি কতটা?
এ বিষয়ে আসলে হাদিস কোরআন সহিহ অনুযায়ী বলতে গেলে আপনি যদি অক্ষা করে দেন, আমাকে যদি লিখে দেন যে এটা মসজিদের জন্য, সেই ক্ষেত্রে করা যাবে। তাছাড়া আপনি জায়ের জোর খাটায় তো সুযোগ নাই।